আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হাসান, আমি ফরিদপুর থেকে আসছি। আমি আপনাদেরকে পেঁচ কাটিয়ে দেখে পেঁচ কাটছি। এখন আমি এটাকে সকেট দেখবো যে হাফ ইঞ্চি সকেট লাগিয়ে দেখাবো।
হাফ ইঞ্চি সকেট।
এই যে হাফ ইঞ্চি সকেট আমি পেঁচ কাটানোর পরে হাফ ইঞ্চি সকেট আমি লাগাচ্ছি।
লাগছে। এবার
এবার
এলবো।
এলবোটাও আমি লাগিয়ে দেখাবো আপনাদেরকে। এই যে পেঁচ কাটানো হয়ে গেছে, এই যে এলবোটা লাগিয়ে দেখেছি। এখন আপনাদেরকে
জোর, একটু জোরে বলুন।
এখন আমি টি লাগিয়ে দেখবো যে টিটা ঠিক আছে কিনা। প্যাচটা টি লাগিয়েছি,
এবার ক্রসটি,
এখন কোর্সটা লাগাবো।
ক্রসটি
কোরসটি, এটার নাম হলো কোরসটি। এখন কোরসটি লাগিয়ে দেখবো আমরা। কোরসটিও ঠিক আছে। এরপর আমরা প্যাচ কাটাটাও দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।
প্যাঁচ কাটাও দেখাবো। ওই পাশেগুলো
এখন কিভাবে প্যাচ কাটে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি প্যাচ কাটার মেশিনটা সুন্দর করে টাইট করে নেবেন। এরপরে এটাকে আস্তে আস্তে চাপ দিবেন আর ঘোরাবেন, দেখবেন সুন্দর করে আপনার প্যাচ কাটা হয়ে গেছে। দেখেন আমরা কিভাবে কত সুন্দর করে প্যাচ কাটতে আস্তে আস্তে ম্যাডাম। যদি আপনারা এমকে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। আমাদের স্যার অনেক সুন্দর করে শেখায়, প্র্যাকটিক্যালভাবে শেখায়, ব্ল্যাকবোর্ডেও শেখায়, অনেক সুন্দর করে শেখায়। এখন আমার প্যাচ কাটা হয়ে গেছে, এখন আমরা এটাকে ঘুরিয়ে নিব।
প্যাঁচ কাটা এটি বাইর করতেছি।
প্যাচ কাটার ইটি আমরা এখন বের করছি। কিভাবে বের করতে হয় দেখেন, আমাদের এটা হয়ে গেছে।
আবার ওই ফিটিংগুলো একটু দেখে দেখো লাগে কিনা।
আমাদের প্যাচ কাটা হয়ে গেছে। এখন আমরা সকেট লাগিয়ে দেখব যে আমাদের প্যাচ কাটাটা কি সঠিক মতো হলো কিনা। আমাদের সঠিক মতো হয়েছে। এখন আমরা এলবো লাগিয়ে দেখব। হ্যাঁ, এলবোটাও ঠিক মতো হয়েছে। এখন আমরা টি লাগিয়ে দেখব, টি ফিটিংসটি লাগিয়ে দেখব। টিটিও সুন্দর মতন হয়েছে দেখেন।
ক্রসটি।
এখন কোরসটি লাগিয়ে দেখব আমরা। কোরসটিও অনেক সুন্দর মতন হয়েছে। এখন।